আসসালামু আলাইকুম, Moni Village cooking সবকে স্বাগত। আজ আমি সিঙ্গাড়া বানিয়ে নেব, তার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি আর কালো জিরে দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম আর সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দরভাবে হাত দিয়ে ময়েল দিয়ে নেব। তো এইভাবে আমি ময়েল দেওয়া হয়ে গেছে, ময়েল দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি হাতের মধ্যে মুঠো করে দেখিয়ে দিচ্ছি, আমার ময়েল দেওয়া কমপ্লিট। এবারে আমি উষ্ণ গরম জল এর মধ্যে অল্প অল্প করে দিয়ে আমি একটা সুন্দর ডো বানিয়ে নেব। তো এইভাবেই আমি অল্প অল্প করে জল দিয়ে আমি ডো বানিয়ে নিচ্ছি। আমার ডোটা বানানো হয়ে গেছে। এর মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম উপর থেকে। এর মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে আমি সুন্দর করে মথে নেব। নিয়ে আমি 30 মিনিটের মতন রেস্টে রেখে দেবো। আমার কমপ্লিট। আমি গ্যাস অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে সরষের তেল নিয়ে নিয়েছি, বাদাম দিয়ে দিয়েছি। বাদামটাকে একটু ভেজে আমি তুলে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনেপাতা কুচি নিয়েছি, লঙ্কার মটরশুঁটি নিয়ে নিয়েছি। এবারে আমি পেঁয়াজ কুচিটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। এবারে আমি একটু নাড়াচাড়া করে নেব। নেওয়ার পর এর মধ্যে আমি ধনেপাতা কুচিটাও দিয়ে দিলাম আর বাদাম দিয়ে দিলাম। দিয়ে আমি সেদ্ধ করে রাখা আলুটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি মাখিয়ে নেব সুন্দর করে। তো এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি চাট মশলা দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম, গুঁড়ো করে রাখা, অল্প করে দিয়েছি। তো এইভাবে পুরটা আমি বানিয়ে ফেললাম। এবারে আমি পুরটাকে হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। এবার আমি ডোটা দিয়ে লিচি কেটে নিচ্ছি। আমি এইভাবে লম্বাভাবে আমি লম্বা আকৃতির আমি বেলে নিলাম। তো এইভাবে ছুরির সাহায্যে আমি কেটে নিলাম, তিকোনা টাইপের আমি ভাঁজ করে নিলাম। তো এবারে আমি হাত দিয়ে একটু টিপে দেব। এর মধ্যে আমি পুরটা দিয়ে দিলাম, দিয়ে একটু জল লাগিয়ে দিচ্ছি হাত দিয়ে। দিয়ে আমি এইভাবে ঠিক মুড়ছি দুবার ভাঁজ করে।
তো সিঙ্গাড়া বেনে গেল। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে ফেলবেন, খুব সহজ একটা রেসিপি। তো আমি কড়া গরম করে ফেলেছি। কড়া গরম করার পর ওতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর সিঙ্গাড়া এক এক করে ছেড়ে দিলাম। তো আমি একসঙ্গে চারটে সিঙ্গাড়া ভাজবো। তো আমার এক সাইড হয়ে গেছে, আমি ভেজে নিয়েছি সিঙ্গাড়াগুলো। এবারে আমি উঠিয়ে নেব একটা প্লেটের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর সিঙ্গাড়া বেনে গেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।